আর দাগি কবে দেখবেন বলেন?
আমি তো বরবাদ দেখে দাগি দেখবো। বরবাদ তো আমি অনেকবার দেখেছি, দেখার কিছু নেই, দাগি দেখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের দেখার ইচ্ছা আছে। আর
আপনার আপনি বরবাদ কবে দেখছেন?
আমি এর মধ্যেই দেখে ফেলবো যে কোনো এক। না, আমরা এমনও হতে পারে একটা অ্যারেঞ্জ করতে পারি যে আমরা বরবাদ দাগি একসাথেও দেখতে পারি, সেটাও হতে পারে।
একসাথে দেখ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখবো তো অফকোর্স, দেখতেই হবে। আপনি দেখেন আজকে গত বছর যে তুফান রিলিজ করলাম আমরা, তুফানের পর থেকে কিন্তু এই যে বাংলাদেশের রাজনৈতিক অস্থির অস্থিরতা সবকিছু মিলিয়ে এই এক বছর পর কিন্তু আমরা আবার এই উৎসবটা আমরা লক্ষ্য করছি। এই যে বরবাদ এসেছে, দাগি এসেছে, অন্যান্য আরো সিনেমাগুলো এসছে। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে এই যে সিনেপ্লেক্সে প্রায় বরবাদের চৌত্রিশটা শো, দাগির চৌত্রিশটা শো, তো এটা তো এই উৎসবটা কিন্তু অনেকদিন পর আমরা আবার পেলাম। তো দর্শককে হলমুখী করা অত সহজ না কিন্তু। সো সেখানে তো অফকোর্স বরবাদের অবদান আছে, দাগির অবদান আছে, সব মিলিয়ে তো সেটাই তো, এটা তো খুবই পজিটিভ।
অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা আমাদের ইন্ডাস্ট্রিটা তো অনেক ছোট, এখন আমরা গ্রো করছি। যদি আমরা একসাথে কাজ না করি তাহলে আসলে এটাকে একটা জায়গায় পৌঁছানো, আমরা আমার যে ভিশনটা হয়তো বা শাকিল ভাইও দেখে সেই ভিশনটা, সেই ভিশনে আমাদের আসলে যাওয়ার জন্য আমাদের একসাথে কাজ করতেই হবে। কারণ আমরা বাংলাদেশের চলচ্চিত্র জগৎটা এত এতটা ইন্টারন্যাশনালি ফেমাস না, তো আমরা যদি বলিউড হতে পারে, ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি যদি হতে পারে, আমরা কেন পারবো না, তাই না শাকিল ভাই?
না এক্স্যাক্টলি, যেমন আমি একটুখানি অ্যাড করি আপনার সঙ্গে, যেমন তেলেগু ইন্ডাস্ট্রি হচ্ছে আপনার সাত কোটি জনসংখ্যা মাত্র, আর আমার বাংলাদেশে মানে বাংলা ভাষাভাষী হচ্ছে বাংলাদেশে আঠারো কোটি এবং দেশের বাইরে সব মিলিয়ে প্রায় তিরিশ, সব মিলিয়ে এক্সপার্ট সহ তিরিশ বত্রিশ কোটির মার্কেট।
আঠারো বিশ বিশ কোটি
সো আমার তেলেগু মার্কেটে যদি সাত কোটি জনসংখ্যা নিয়ে এক হাজার কোটি টাকার সিনেমা হতে পারে, পাঁচশো কোটি টাকার সিনেমা হতে পারে, তো আমরা আমরা কেন না?
আমাদের দেশে হতে পারে।
তো আমরা সিনেমা নিয়ে আসলেই আসলে সিনেমা হল তৈরি হবে। এটা কিন্তু একটা আরেকটাকে একটা ভাইস ভার্সা, যে আমরা বারো মাসে যদি বারোটা ভালো সিনেমা দিতে পারি হল মালিকদেরকে, তখন আরো অনেকে আসলে এক্সিবিটররা আরো ইন্টারেস্টেড হবে নতুন হল নিয়ে হাজির হতে, তখনই তো সম্ভব আসলে। তো আপনি দেখবেন যে গত বছর থেকে আমরা যেটা শুরু করেছি ওইটারই তো কন্টিনিউয়েশন। যেমন সুমি আপা তো না, সুমি আপা যেমন ইন্টারেস্টেড হয়েছে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার জন্য। তো তুফান যখন আমরা রিলিজ করি, গত তিরিশ বছরের ইতিহাসে কিন্তু সবচাইতে বড় হিট। তারপর আমাদের যে প্রথম সিনেমা যে ছিল সুরঙ্গ, সেটাও ব্লকবাস্টার ছিল। তো এবারও আমরা চাই বরবাদ ভালো করুক, দাগি ভালো করুক, অন্যান্য যে সিনেমাগুলো আছে সেগুলোও ভালো করুক, তাহলে ইন্ডাস্ট্রিটা বড় হলে সবার লাভ।
না, you are right. যেটা আমরা আসলে আমাদের কোম্পানি থেকে এসভিএফ আলফা এন্টারটেনমেন্ট লিমিটেড থেকে আমরা প্ল্যান করেছি দুই ঈদে দুইটা সিনেমা ছাড়াও ঈদের বাইরে নন ঈদ অ্যাটলিস্ট একটা টার্গেট করব, দুইটা যদি পারি দুইটা, সেই চারটা সিনেমা নিয়ে আসার ইচ্ছা আছে। আমি শিওর আপনারাও যদি আরো সিনেমা নিয়ে হাজির হন নানানভাবে, অন্য প্রডিউসাররাও যদি আসে, তাহলে ইন্ডাস্ট্রিটা বড় হবে, এটা সবার জন্য লাভ।
সবাই যদি একসাথে,
মানে
কারণ সিনেমা হল মালিকরা যদি হল চালাতে পারে তাহলে আমরা সিনেমা বানাতে পারবো। আমরা সিনেমা বানিয়ে যদি হল না থাকে তাহলে আমরা সিনেমা বানিয়ে কাকে দেখাবো?
হ্যাঁ, ওইটাই আমি বলছিলাম যে আসলে হল, হ্যাঁ না না আমি ঠিক সেটাই বললাম যে এটা তো একদমই ভাইস ভার্সা, যে আমি বারো মাসে বারোটা হিট সিনেমা দিতে পারলে তাহলেই সিনেমা হলের সংখ্যা বাড়বে। কারণ সিনেমা হল যেটা করে, মানে প্রদর্শকদেরও দোষ দিব না আমি, তো দুইটা ঈদের টাকা দিয়ে সারা বছর তার সিনেমার যে ওভারহেড সেটা চালাতে হয় তার, তো তার জন্য তো আসলে ডিফিকাল্ট যে তখনই যেটা হয় যে আমরা প্রডিউসার্স কার্ড, যেটা একটা হিট সিনেমা দেওয়ার পরও আমরা প্রডিউসাররা টাকা উঠাতে পারি না, অথবা একটা বড় ছবি বানালে সেটা টাকা উঠাতে আমাদেরকে হ্যাঁ সেটার অনেক অনেক এফোর্ট দিতে হয়। তো সেটা অ্যাকচুয়ালি দর্শকের উপর ডিপেন্ড করে। আবার দেখবেন যে আমরা বড় ছবি নিয়ে যখন হাজির হই ঈদে, কেন? কারণ আমরাও রিস্ক নিতে চাই না যে, কারণ ঈদে আসলে দর্শক হলে আসে। সো আমরা ঈদের বাইরেও যখন ছবি করব, ঈদের পরে দর্শকদের ওই কনজিউমার বিহেভিয়ারটাও চেঞ্জ হবে, তখন দর্শকরা হলে আসা শুরু করবে। সো একটার সঙ্গে একটা আসলে খুবই পরিপূরক। তো ওইভাবে করেই আসলে ইন্ডাস্ট্রিটাকে হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে দেখতে হবে আসলে।
দাগি বরবাদ কবে দেখবে? বরবাদ দাগি কবে দেখবে?
বলেন আপা, কবে দেখবেন দাগি? আমরা
আপনি আপনি বলেন আপনি কবে দেখবেন, তো একসাথেই দেখবো, এক সপ্তাহের মধ্যেই দেখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ এর মধ্যে এই এক সপ্তাহের মধ্যেই আমরা একটা প্ল্যান করতে পারি, আমরা করতে চাই।
বলতে পারি যে দাগি আর বরবাদ মিলেমিশে একাকার হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ পসিবল, শাকিল ভাই রাজি হলে আমি সেটাও দেখবো, কোনো সমস্যা নেই।
না, আমি রাজি আছি অ্যাবসলিউটলি। আমরা আমরা তো দেখেন বরবাদ দাগি আলাদা কিছু আমি ভাবি না আসলে।
এটাই সিনেমা।
আজকে যদি বরবাদ হিট করে, দেখেন আমার কোরবানির ঈদেই সিনেমা আছে তাণ্ডব, রায়হান রাফির সিনেমা, যেটা শাকিব ভাই করছে। আজকে যদি বরবাদ ভালো করে, সেটা সেই ছবির উপরও একটা ইম্প্যাক্ট থাকবে। এর আগেও যে ছবি করেছে সেটার ইম্প্যাক্ট আছে বরবাদের উপর। এবং দাগিও আপনি দেখবেন যে দাগি আজকে চৌত্রিশটা শো চৌত্রিশটাই হাউসফুল যাচ্ছে। তো আফরান নিশো যে দুই বছর পর এসছে, এটাও তো সুড়ঙ্গ, আপনারা জানেন যে ওই সময় হায়েস্ট মাল্টিপ্লেক্সে হায়েস্ট গ্রসার ছিল। সো সেটার ইম্প্যাক্টটা যেমন সেকেন্ড সিনেমায় আছে, সো একটার সঙ্গে একটা জড়িত। সো আমরা বেসিক্যালি আমার ছবি শুধু চলবে তাতেই আমি খুশি তা না, সব ছবি চলুক সেটাই আমরা চাই, তাহলে আমরা সবাই উপকৃত হব। Thank you, দেখা হচ্ছে।